আমরা যা বলতে পারি, আমরা যা লড়তে পারি, আমরা যা করতে পারি তা অন্য কেউ করতে পারে না। পরিষ্কার জেনে রাখুন, এটা বিধানসভার ইলেকশন নয়, বাংলার ইলেকশন হলে আমি বাংলা কি করেছি আপনাদের সব বলতাম। কিন্তু একটা দুটোও যদি বলি, আমার রামায়ণ, মহাভারত, কোরআন, বাইবেলে আমার সব কথা বলা হবে না। জন্মালেই বাচ্চাদের গাছ সবুজ মারা গেলেও সমব্যথী 2000 টাকা, বিয়েতেও 25,000 টাকা, কন্যাশ্রী, শিক্ষাশ্রী, ঐক্যশ্রী, ওবিসি, মেধাশ্রী, যোগ্যশ্রী থেকে শুরু করে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে বিনা পয়সায় রেশন থেকে শুরু করে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে 10 লক্ষ টাকার স্মার্ট কার্ড থেকে শুরু করে কোনটা করিনি? যা বলেছি মানুষের কাছে প্রত্যেকটা করেছি। আজকে মে দিবস বলে বলছি, ভোট দেবেন এদের। যখন 100 দিনের কাজে মাইনে পাচ্ছিল না গরিব মজদুরগুলো, যারা শ্রম দেয়, শ্রম দান করে, আজকে মে দিবসে আমি 100 দিনের কাজের যারা জব কার্ড হোল্ডার, যারা বিড়ি শ্রমিক, যারা বাড়ি তৈরি করে, যারা রাস্তা তৈরি করে, যারা পুকুর কাটে, যারা বন জঙ্গল সাফ করে, যারা মানুষকে জল পৌঁছায়, যারা মানুষের বিপদে আপদে পাশে থাকে, আমি তাদের সকলকেই, শ্রমজীবী মানুষ সকলকেই আমার অন্তরের অভিনন্দন জানাবার জন্য এই কবিতাটুকু বললাম, আমার নিজের বেদনা দিয়ে, আমার নিজের উপলব্ধি দিয়ে। আগামী নির্বাচনে ভোটটা দেবেন তৃণমূলকে কি মা লক্ষ্মীরা? যদি চান মোদিকে বিদায়, যদি চান ইন্ডিয়াকে ক্ষমতায় দেখতে, তাহলে মনে রাখবেন তৃণমূল কংগ্রেসই পারে লড়াই করে সবাইকে এক করে ভারতবর্ষে নতুন একটা সরকার মানুষকে উপহার দিতে। আমরা এনআরসি করতে দিইনি, দেব না। ক্যা করতে দিইনি, দেব না। ইউনিফর্ম সিভিল কোড করতে দিইনি, দেব না। আমার সাথে রোজ ঝগড়া করে, বলে দেখিয়ে দেবো, আমরা গ্যাচকলা করবে আমার, দেখিয়ে আবার কি দেবে, বড় জোরে গলাটাকে কেটে দিতে পারো, আর তো কিছু করতে পারো না। সিপিএম এর আমলেও অনেক মার খেয়েছি, আর তোমাদের এই 10 বছর ধরে তোমরা আমাদের কম জ্বালাওনি, কম টাকা বেঙ্গলের বন্ধ করে দিয়েছো। এক হাতে তালি বাজে না। আমরা লড়াই করার মানসিকতা রাখি, আমরা লড়তে জানি, আমরা গড়তে জানি, আমরা করতে জানি, আমরা মরতে জানি। তাই মোদিবাবু তোমাকে আমরা ভয় পাই না।
তুমি ভারতবর্ষটাকে আজকে গণতন্ত্রের জেল বানিয়ে দিয়েছো। কি মা লক্ষ্মীরা বলছে 3 মাস বাদে নাকি লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে। এত বড় সাহস হয় ওদের? করতে দেবেন? করতে দেবেন? বা তোদের টাকা নাকি রে, না তোর দিল্লির টাকা? যে এত বড় সাহস তোদের? বলুন, সাহস থাকা ভালো, দুঃসাহস থাকা ভালো ভালো না। স্পর্ধা থাকা ভালো, আর স্পর্ধা থাকা ভালো নয়। অনেক হয়েছে, আর নয়, অনেক বেড়েছ। 10 বছরে দেশটাকে বিক্রি করে দিয়েছো, মানুষ বিক্রি করে দিয়েছো, জাতি বিক্রি করে দিয়েছো, ইতিহাস বিক্রি করে দিয়েছো, ধর্ম বিক্রি করে দিয়েছো। তাই অনেক হয়েছে, আর না, অনেক হয়েছে, আর না। লক্ষ্মীর ভান্ডার শুধু বলে যাই, আপনাদের পেনশনটা ছিল যেটা ভান্ডার সাম্মানিকটা ছিল 60 বছর পর্যন্ত, সেটা বাড়ানো হয়েছে যেমন, তেমনি 60 বছর বয়সে যাদের 60 বছর বয়স হয়ে যাচ্ছিল তারা এটা হয়তো পেতেন না, কিন্তু আমি নিয়ম করে দিয়েছি 60 বছর বয়সের পরেও সারা জীবন যতদিন আপনারা বাঁচবেন ততদিন আপনারা লক্ষ্মীর ভান্ডারটাকে পাবেন। এটাই আমার মায়ের আঁচল, এটাই আমার আম্মার আশীর্বাদ, আম্মার দোয়া, এটাই আমার মা বোনেদের সম্পদ। আগামী দিন আস্তে আস্তে মা বোনেরা হয়ে উঠুক ভরপুর, এটা আমি চাই। বাংলায় এই ভাজপাকে দেখেছেন আর কংগ্রেসকে 26,000 টিচারের চাকরি খেয়ে নিয়েছে। এদের একটাও ভোট দেবেন না, এদের লজ্জা নেই, চাকরি দেবার ক্ষমতা নেই, কিল মারার গোসাই। আমার এখনো 10 লক্ষ চাকরি সরকারি রেডি আছে, শুধু কাউকে না কাউকে দিয়ে কেস করাবে আর চাকরি করতে বাধা দেওয়া হবে। এর বিরুদ্ধে জনগণ জনমত তৈরি করুন, আপনারা জাগ্রত হন। আর কি বিজেপির গদ্দার চান? বদলাতে চান তো? এবার বদলান, এবার পাল্টান। যদি এনআরসি না চান, যদি ক্যা না চান, যদি ইউনিফর্ম সিভিল কোড না চান, জিনিসের দাম আগুন ছোঁয়া, মেডিসিনের দাম আগুন ছোঁয়া, বেকারদের চাকরি নেই, ভারতবর্ষ জ্বলছে, বিজেপি হাসছে, ভারতবর্ষ জ্বলছে, বিজেপি মজা করছে, ভারতবর্ষে জিনিসপত্রের দাম বাড়ছে আর ভাজপা পকেট পুড়ছে, লুট করছে লুটেরা বাহিনী। দেবো আমরা বিনা পয়সায় চাল, 1000 টাকার গ্যাসে ফুটবে বিনা পয়সার চাল। ও বাহবা নন্দলাল, নরেন্দ্রনাথ মোদী, শুধু মিথ্যে কথা, সবার ঘরে গ্যাস চলে যাবে, সবার ঘরে উনি জল দিচ্ছেন, সবাইকে উনি খাওয়া দাওয়া দিচ্ছেন, সবাইকে উনি সব করে দিচ্ছেন। 10 বছর আগে বলেছিল 15 লাখ টাকা করে দেবে, বলেছিল।
আজ পর্যন্ত একটাও কথা রেখেছে? সব মিথ্যে কথা। 15 লক্ষ টাকা দিয়ে বলেছিল, 5 লক্ষ দিয়েছে, 50,000 দিয়েছে, কোনোদিন দেবেও না। সবাইকে নাকি উনি 100 দিনের কাজ দেবেন। 3 বছর ধরে 100 দিনের কাজে 10 বছর আমরা প্রথম হওয়া সত্ত্বেও বাংলা মজদুরগুলোকে টাকা দিল না। দিল্লিতে আমাদের লোকেরা গেল, পুলিশের মার খেলো, মোদিকে আমি 3বার দেখা করলাম, তা সত্ত্বেও টাকা দিল না। ওই গরিব লোকগুলো মাথায় করে মাটি নিয়ে বয়। যখন আমার মা বোনেরা মাথায় করে ঝড়ে জলে মাটি নিয়ে বয়, তখন কি একবারও মনে হয় না এরা কারা? ইলেকশন কমিশন আমার মাথায় থাক, মহাগুরু আমাদের বিশ্বগুরুকে সমর্থন দেওয়ার জন্য স্ট্রিক্টলি not করে বসে আছেন। আপনাকে অনেক স্যালুট his master voice সাহেব। ফার্স্ট ফেজে একটা হিসেব দিলেন, সেকেন্ড ফেজে একটা হিসেব দিলেন, আর গতকাল রাতে হঠাৎ করে 5.75% ভোট জাম্প দেখিয়ে দিলেন। তার মানে জেনে রাখুন, অনেক রাজ্যগুলো যা নজরে রাখে না, আমরা রাখি। সব রাজ্যগুলোকে may I request all the opposition parties and the state parties belongs to all the states, please take care about your EVM machine and please take care about your counting center, because 19 lakhs EVM machine are missing so long. আমি এটা ইংরেজিতে বললাম এই কারণে যাতে সবাই জানতে পারে, সারা দেশের লোক। What BJP has started? They can change the EVM machine. Gujarat is their state. In our state, central force is there. In the name of central force, they are torturing. But I am not against of central force. আমি শুধু তাদের রিকোয়েস্ট করব, आपका बहुत दिन चाकरी है, आप देख लीजिए, बीजेपी नहीं आएगा, नहीं आएगा, नहीं आएगा। वो जो बोलेगा उसका बात मत ध्यान मत दीजिए, आप आपका काम कीजिए। আমি সবাইকে বলবো, বিজেপি কি করছে জানেন? बीजेपी क्या कर रहा है देश भर? ईवीएम मशीन पलटा रहा है, पलटाया, पलटा रहा है। हमें अच्छा हिंदी नहीं आता, लेकिन तब भी सबको सतर्क करने के लिए मैं कहने चाहूंगी, देशवासी को, हर पॉलिटिकल पार्टी को याद रखना, जिसको वोट हो गया, जिसको आने वाला दिन वोट है, जो 19 लाख मशीन मिसिंग है, जो हम लोगों को बहुत दिन से पता है, आज तक कोई रिप्लाई नहीं मिला, वो मशीन कहाँ गया? वो मशीन बीजेपी अभी इस्तेमाल कर रहा है, ओरिजिनल मशीन को चेंज करके। मेरे को डाउट है हर जनता का माफिक। इसी के लिए हम लोगों ने जानने चाहते हैं इलेक्शन कमीशन से, कितना असेंबली में, कितना बूथ में कौन वोटिंग परसेंटेज हुआ है, क्या वोटिंग परसेंट हुआ था, कितना आदमी वोट दिया था, इसको डिटेल्स रहना चाहिए। You cannot jump the vote within 3-4 days about 5.75%. This is fair enough. Everybody must counter this issue. আমাদের পার্টির পক্ষ থেকে আমরা চিঠি দিচ্ছি ইলেকশন কমিশনকে, আমরা লিখেছিও যেখানে যেখানে লিখবার, সবাইকে রিকোয়েস্ট করছি, ask the Election Commission, meet the Election Commission and take care about your all voting machine, EVM machine and chips. কে চিপগুলো তৈরি করেছে? রাত্রিবেলায় কাউন্টিং সেন্টারে গিয়ে হঠাৎ করে যেখানে অপোজিশন পার্টি উইক ঢুকে যাচ্ছে, গিয়ে সেখানে তালাটা ভেঙে দিচ্ছে, ভেঙে দিয়ে মেশিন বদলে নিচ্ছে, নিয়ে সেখানে বিজেপিকে ভোট দেওয়া মেশিন ঢুকিয়ে দিচ্ছে। মানুষ কিন্তু এখন তাই বলছে, সন্দেহ দানা বাঁধছে। আমরা চাই মানুষের স্বার্থে, I am not blaming anyone, please ensure the safety and security of the democracy. My humble regards and my humble request to be the Election Commission that it cannot be jumped after 4 days the election voting percentage.